আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো বোর্ডে যেই প্রশ্নটা দেখতেছো এই একই টাইপসের আমি তিন চারটা প্রশ্ন সলভ করব, যে দুইটা সরল রেখার ছেদবিন্দু দিয়ে যায় এবং হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল অথবা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল, এরকম রেখা বাইর করতে হবে। এটা ঢাকা ভার্সিটি 22-23 আসছে, জাহাঙ্গীরনগরে 24-25 গতবার আসছে, রাজশাহী 22-23, তারপরে আমাদের বিইউপিতে আসছে, অনেক জায়গায় আসছে। তো দেখো যে এই যে x plus y equal 1, y minus x equal 1 এর ছেদবিন্দুগামী এবং হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল রেখা। আমাকে মাথায় রাখতে হবে, যদি বলে যে এক্স অক্ষের সমান্তরাল রেখা তাহলে এটা ওয়াই ইকুয়াল কিছু একটা হবে, ওয়াই ইকুয়াল টু কিছু একটা, ওয়াই ইকুয়াল কিছু একটা, এটা আমার ফরম্যাট। আর যদি বলতো যে এক্স অক্ষের সমান্তরাল রেখা যেই কথা, এক্স অক্ষের সমান্তরাল রেখা যেই কথা, ওয়াই অক্ষের লম্ব একই কথা। দেখো এক্স অক্ষের সমান্তরাল তাহলে ওয়াই অক্ষের সাথে 90 ডিগ্রি, ওয়াই অক্ষের লম্ব একই কথা, ঠিক আছে। এখন এক্স অক্ষের সমান্তরাল বা ওয়াই অক্ষের লম্ব রেখার সমীকরণ হচ্ছে ওয়াই ইকুয়াল কিছু একটা। আবার যদি বলতো ওয়াই অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল বলতে এরকম, ওয়াই অক্ষের সমান্তরাল বা হচ্ছে এক্স অক্ষের লম্ব, ওয়াই অক্ষের সমান্তরাল বা এক্স অক্ষের লম্ব, তাহলে এটা হবে এক্স ইকুয়াল কিছু একটা। তাহলে এই ধরনের রেখা হবে এক্স ইকুয়াল টু কি কিছু একটা। এই দুইটা তথ্য আমাদের মাথায় আপাতত থাকলেই হলো, এই দুইটা তথ্য আপাতত আমাদের মাথায় থাকলেই হইলো। দেখো এখান থেকে আমরা হচ্ছে আপাতত সলভ করব। ওকে, ফ্যাক্ট হচ্ছে তাইলে যে এই দুইটা সরল রেখার ছেদ বিন্দুগামী এবং এক্স অক্ষের সমান্তরাল, শুধু ওয়াই এর মান বাইর করতে হবে। ছেদ বিন্দু কেমনে বাইর করে? অপনয়ন পদ্ধতিতে একবার এক্স এর মান বাইর করা, একবার ওয়াই এর মান বাইর করা। বাট আমার তো এক্স দরকার হচ্ছে না, যেহেতু ওয়াই ইকুয়াল কিছু একটা, এই মানটা বাইর করলেই হয়ে যাচ্ছে। তাহলে দেখো একটা রেখা হচ্ছে x plus y equal to কত 1 এবং হচ্ছে ওয়াই মাইনাস এক্স, তাহলে এটা আমি কি লিখবো minus x plus y equal to কত 1। দেখো যোগ করে দিলেই হচ্ছে, দুইটা রেখা প্লাস করে দিলে এক্স এক্স ভ্যানিশ হয়ে যাচ্ছে, 2y equal to কত 2, সুতরাং ওয়াই এর ভ্যালু কত 1। এইটাই অ্যান্সার, এইটাই অ্যান্সার। এই যে ওয়াই ইকুয়াল কিছু একটা, এই রেখাটাই হবে এক্স অক্ষের সমান্তরাল, যা এই দুইটা রেখার ছেদবিন্দুগামী। তাহলে দেখো এই যে এইটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। এখন যদি তুমি ছেদবিন্দুটা আসলে বাইর করতে চাও তাহলে ওয়াই এর মান 1 বসায় দিলে এক্স এর ভ্যালু কত আসবে? 0 আসবে, এক্স এর ভ্যালু 0। তাহলে ছেদবিন্দুটা কত আসতেছে দেখো তো, এই ছেদবিন্দুটা আমরা আসতেছে হচ্ছে 0 1, 0 1। বাট এত কিছু আমার আসলে দরকার হচ্ছে না, বাট ছেদবিন্দুটা বাইর করাও শিখাই দিলাম যে একবার ওয়াই এর মান বাইর করা, একবার এক্স এর মান বাইর করা। তাহলে 0 1 এই বিন্দুটা হচ্ছে ছেদবিন্দু। এখন যেহেতু বলছে এক্স অক্ষের সমান্তরাল রেখা, তাহলে ওয়াই এর মান বাইর করলে অ্যান্সার শেষ। পরেরটাই দেখো জাহাঙ্গীরনগর 24-25, রাজশাহী 22-23, জাহাঙ্গীরনগর এইবার আসছে। দেখো x plus y equal to 5 এবং হচ্ছে ওয়াই মাইনাস এক্স, তার মানে minus x plus y equal to কত 1। এই রেখা ছেদবিন্দুগামী এবং হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল, তাহলে এক্স অক্ষের সমান্তরাল রেখা ওয়াই ইকুয়াল কিছু একটা হবে, ওয়াই ইকুয়াল কিছু একটা হবে। তাহলে এইখানে সি আর ডি অ্যান্সার হচ্ছে না, 100% শিওর সি ডি অ্যান্সার হচ্ছে না। তাহলে ওয়াই ইকুয়াল কত আসতেছে যোগ করে দাও, দুইটা রেখা এখানে যোগ করে দিলে আমাদের 2y equal to কত, কারণ মাইনাস এক্স প্লাস এক্স কাটা ইকুয়াল টু 6, ওয়াই এর ভ্যালু কত আসতেছে 3 আসতেছে, তাহলে ওয়াই এর ভ্যালু 3, এটাই অ্যান্সার। তাহলে অ্যান্সার কত, ওয়াই এর ভ্যালু 3, এ নাম্বার। ধুমধাম অ্যান্সার হয়ে যাচ্ছে না?
আরেকটা প্রশ্ন ঢাবিতে আসছে যে এত রেখা দুইটার ছেদবিন্দুগামী এবং ওয়াই অক্ষের সমান্তরাল, তাহলে ওয়াই অক্ষের সমান্তরাল হইলে আমাদের রেখাটা হবে এক্স ইকুয়াল কিছু একটা, তাহলে এক্স এর ভ্যালু বাইর করতে পারলেই অ্যান্সার শেষ। দুইটা সমীকরণ থেকে এক্স এর ভ্যালু বাইর করতে পারলেই কি হচ্ছে, অ্যান্সার শেষ। তাহলে দেখো দুইটা সমীকরণ এখন তো সিমিলার সিমিলার নাই, তাহলে দুইটা সমীকরণে অপনয়ন করার ক্ষেত্রে যেহেতু এক্স এর ভ্যালু বাইর করবো তাহলে ওয়াই কে সমান বানায় ফেলবো। দেখো এখানে -7y, এখানে +3y আছে, তাহলে এটারে 3 দিয়ে গুণ করো, তাহলে এক নাম্বার সমীকরণকে মাল্টিপ্লাই করব 3 দিয়ে, তাহলে 6x minus 21y plus 33 অথবা ইকুয়াল -33। আর এইটারে আমি মাল্টিপ্লাই করব, দেখো এইটারে মাল্টিপ্লাই করব কত দিয়ে, 7 দিয়ে, কারণ কি তাহলে এটা হচ্ছে 7x, এই যে ওয়াই এর ভ্যালুটা সেম বানানো, প্লাস 21y আর 7 দিয়ে 7 8 56, তার মানে এই পাশে এসে 56, 56। হ্যাঁ, এই -8কে ওই পাশে নিলে +8, 7 8 56, এই 11কে ওই পাশে নিলে -11, তাহলে 33। তাহলে এখন দেখো ওয়াই এর ভ্যালু প্লাস করলেই ভ্যানিশ হয়ে যাচ্ছে, আমার দরকার এক্স এর ভ্যালু, যেহেতু ওয়াই অক্ষের সমান্তরাল এক্স ইকুয়াল কিছু একটা, তাহলে এক্স এর ভ্যালু বাইর করবো। দেখো 13x equal to 23, সুতরাং এক্স এর ভ্যালু কত, 23 ডিভাইডেড বাই 13। এইটাই অ্যান্সার, এইটাই অ্যান্সার, এইটাই অ্যান্সার। ঠিক আছে, তাইলে আমার দেখো কত ইজি, এত প্যারা খাওয়ার দরকার হচ্ছে না। মেঙ্গু পিপলরা কি করবে, এক্সও বাইর করবে, ওয়াইও বাইর করবে, blah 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 blah, দরকার আছে? এক্স ইকুয়াল কিছু একটা, এক্স এর ভ্যালু বাইর করা মানে ওইটাই ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। ঠিক আছে, ইজি না? তাহলে এই টাইপসটা ঢাবি থেকে আসে এবং হচ্ছে অনেক জায়গায় আসে। তো আরেকটা প্রশ্ন আমি একটু সলভ করাবো, যেটা ঢাকা ভার্সিটি, এটাও 22-23-এর প্রশ্ন, এটাও একটু কনসেপচুয়াল প্রশ্ন, খেয়াল করতে হবে। এটা একটু হচ্ছে কি করতে হবে, খেয়াল করতে হবে। দেখো তাহলে এটা একটু সুন্দর মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে যে একটা বক্ররেখা এক্স অক্ষকে একটা বিন্দুতে স্পর্শ করে, ওয়াই অক্ষকে একটা বিন্দুতে স্পর্শ করে। একটা বক্ররেখা এক্স অক্ষকে একটা বিন্দুতে স্পর্শ করে, ওয়াই অক্ষকে একটা বিন্দুতে স্পর্শ করে বা ছেদ করে। ঠিক আছে, তাহলে এবি সরল রেখার সমীকরণ কত? কিছুই জানার দরকার নাই। এক্স অক্ষকে স্পর্শ করছে, তার মানে এক্স অক্ষকে যেই বিন্দুতে স্পর্শ করে, ধরলাম এক্স অক্ষকে যেই বিন্দুতে স্পর্শ করবে ওই বিন্দুতে কোটির মান 0। এক্স অক্ষকে যেই বিন্দুতে স্পর্শ করে এক্স অক্ষে ওয়াই এর মান কত? 0। তাহলে ওয়াই ইকুয়াল টু 0, এটা এক্স অক্ষের সমীকরণ। আর ওয়াই অক্ষের সমীকরণ কি? X equal 0। তাহলে একবার এক্স অক্ষকে আর একবার ওয়াই অক্ষকে স্পর্শ করছে, তাহলে একবার এক্স অক্ষকে স্পর্শ করলে ওয়াই এর ভ্যালু 0, তাহলে ওয়াই এর ভ্যালু 0 equal 1 plus 1 by 2 plus x, 2 plus x, বা এই পাশে এসে -1 -1 ইকুয়াল টু কত আসতেছে? 1 বাই 2 প্লাস এক্স, বা আমাদের আসতেছে -2 minus x equal to 1, sorry -2 minus x equal to 1, এক্সটাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে এক্স এর ভ্যালু আসতেছে -3। তাহলে একটা পয়েন্ট আমি পেয়ে গেলাম না, তাহলে এক্স এর ভ্যালু -3, ওয়াই এর ভ্যালু 0, ঠিক আছে? এক্স এর ভ্যালু -3, তাহলে সুতরাং পয়েন্টটা হচ্ছে -3 0, -3 0, একটা পয়েন্ট পেয়ে গেছে। তাহলে একটা সরল রেখা এই বিন্দু দিয়েও যাচ্ছে, তাহলে এই বিন্দু দিয়ে সিদ্ধ হবে। এখন এই বিন্দু দিয়ে আমি দেখবো যে কয়টা অপশন সিদ্ধ হয়। দেখো এই -3 0 বসাইলে আমার এও সিদ্ধ হচ্ছে, বিও সিদ্ধ হচ্ছে। -3 0, -3 0 বসায় দিলে আর কোনোটা সিদ্ধ হচ্ছে, হচ্ছে না। তাহলে এই সি আর ডি জীবনও অ্যান্সার হবে না। তাহলে -3 0 দিয়ে এ বি অ্যান্সার হচ্ছে, তাহলে এ আর বি এর যে কোনো একটা অ্যান্সার হবে। দেখো সিদ্ধ হবে, এই বিন্দু দিয়ে যায় মানে এই বিন্দু দিয়ে সিদ্ধ হবে। তাহলে এটার একটা পার্ট শেষ, একটা পার্ট করলাম এক্স ইকুয়াল 0, আরেকটা পার্ট আমি হচ্ছে দেখো সলিউশন করব। এখানে যেহেতু আমাকে বলছে, যে ওয়াই অক্ষকে সেট করে, তাহলে আমি এই বক্ররেখার ওয়াই অক্ষকে যখন সেট করবে তখন এক্স এর ভ্যালু কি 0, তাহলে একবার এক্স এর ভ্যালু 0 বসায় দিব, তাহলে y equal to 1 plus half আসতেছে, এক্স এর ভ্যালু 0 বসাইলে half equal to 3/2, 3/2। সুতরাং বিন্দুটা দাঁড়াইতেছে 0 3/2, 0 3/2। এখন দেখবো 0 3/2 দিয়ে এই দুইটা বিন্দুর কোনটা সিদ্ধ হয়। এক্স এর ভ্যালু 0 বসাবো, ওয়াই এর ভ্যালু 3/2 বসাবো। তাহলে ওয়াই এর ভ্যালু যদি ওইটাতে 3/2 বসাই, 2 2 কাটলে 6 আসতেছে, হচ্ছে না। দেখো এক্স এর ভ্যালু 0, ওয়াই এর ভ্যালু 3/2, 2 2 কাটো 3 3 6 হয়ে যাচ্ছে। এইটাতে বসাইলে দেখো এটাতে 2 2 কাটলে -3 + 3, তাহলে এটা হচ্ছে, তাহলে অ্যান্সার কত? B number, B number 100%। আমার এখন দুই বিন্দুগামী ধরার দরকার আছে, দুই বিন্দুগামী সরল রেখার সমীকরণ এত প্যারা নেওয়ার কোনো দরকার নেই, যেহেতু এমসিকিউতে আসছে খুব ফাস্ট ওয়েতে, স্মার্ট ওয়েতে সলভ করতে হবে, পরীক্ষার হলে করতে হবে, টাইমের মধ্যে করতে হবে। এই জিনিসগুলা মাথায় রাখা আমাকে সলভের প্রসেস যত ইজি রাখা যায়, সলভের প্রসেস কঠিন করলে এত বড় তোমাকে পেজও দিবে না, তুমি রাফ করার জায়গাও পাবে না। সুতরাং এইটুকুই তো তুমি লিখতে পারবে না, চিপে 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 টিপ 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 করে লিখতে হবে, ঠিক আছে? সুতরাং বি স্মার্ট, একদম ইজি ওয়েতে সলিউশন করা ট্রাই করো। এই যে ম্যাথগুলা করাইলাম এখান থেকে দেখবা যে এইবারও কোনো না কোনো একটাতে আসবে। তো ভিডিওগুলা, এই শর্ট ভিডিওগুলা রিলস আকারে দেখে ফেলো, কেমন লাগছে জানায়ও। আমরা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার, যেহেতু ক্যাম্পাস ব্যাচে ক্লাস চলতেছে, ক্যাম্পাস ব্যাচে সরল রেখা পড়াচ্ছি, এই কারণে আমি সরল রেখার কিছু কিছু ইম্পর্টেন্ট জায়গা তোমাদেরকে শর্ট ভিডিও দিচ্ছি। যখন যেটা পড়াবো ওই চ্যাপ্টার আলোকে কিছু কিছু শর্ট ভিডিও কন্টিনিউ করবো ইনশাল্লাহ, তোমরা রেসপন্স করো। হ্যাঁ, ওকে ওকে, গুড নাইট।